আজকে ফেসবুকে ডেইলি স্টারের মাহফুজা নামের একটা পুরনো লেখা নিয়ে হঠাৎ করে আলোচনা শুরু হয়েছে বেশ পুরোনো না হাসিনা চব্বিশের সাতই জানুয়ারি ইলেকশনটার পরে পরেও লিখেছিলেন লিখেছিলেন যেসব আর্টিকেল সেগুলোরই একটা সামাপ যে ওখানে উনি কীভাবে হাসিনাকে তেল মারতেছিলেন তেল মারা প্রশংসা করতেছিলেন এবং সেটাকে আজকে ধরা হয়ে গেছে তো ওখানে বলা ছিল মূল বিষয়টা ছিল হাসিনা বাংলাদেশকে একটা উন্নয়নের দ্বারা নিয়ে গেছে এই উন্নয়ন বহু পুরনো একটা তর্ক উন্নয়ন মানে হলো আসলে ডেভেলপমেন্টের বাংলা করেছে উন্নয়ন আমাদের এখানে মানে আমাদের মতন দেশে মূল বিষয়টা হলো উন্নয়নের পুরো শব্দটা হলো এটা কিন্তু একটা শব্দ না বা ছোট্ট অর্থ না শুধু উন্নয়ন বললে বোঝা যাবে না উন্নয়ন কিসের উন্নয়ন পড়াশোনায় উন্নয়ন হয়েছে তোর কি আর পড়াশোনার উন্নতি হচ্ছে বাবা যেমন সন্তানকে জিজ্ঞেস করে এটি সেই উন্নয়ন ওর সাথে এটার তফাৎ কী উন্নয়ন বলতে কি বুঝবো উত্তর হলো যে এই উন্নয়ন আর ওই উন্নয়ন এক না এই উন্নয়নটার পুরো শব্দটা হলো মিনিংফুল অর্থটা হলো যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট উন্নয়নের ইংরেজিটা হলো মানে ডেভেলপমেন্ট কথা বাংলা করে নিয়েছি আমরা উন্নয়ন কিন্তু কিসের ডেভেলপমেন্ট এইটাই প্রশ্নটা হলো যে আপনার অবকাঠামো উন্নয়ন অবকাঠামো মানে কেমন জানি এমনি সংস্কৃত বাংলার সামনে একটা লাগায় দিয়ে কাঠামো মানেছে স্ট্রাকচার স্ট্রাকচারের বাংলা হলো কাঠামো তাহলে ইনফ্রাস্ট্রাকচার এটা আবার কী জিনিস অনেক জটিল লাগবে আপনাদের কাছে আপনাদের কাছে লাগতে পারে কিন্তু জিনিসটা আসলে খুবই সহজ অবকাঠামো মানে হলো যে আমি ওই যে বলেছি প্রায় বলি আমি ব্রঙ্গমারিতে কিছু হয় না রংপুরে ব্রঙ্গমারি সেই চুয়াত্তরের বন্যার সময় থেকে এরা গেলি হাবাইতা এরা গেল না খে না খেতে পাওয়ার লোকে ভর্তি ব্রঙ্গমারি থেকে শুরু করে একেবারে গাইবান্ধার শাখাটা পর্যন্ত এ হলো আমাদের প্রচলিত বয়ান তাহলে এটাকে উল্টার দিকে ঠেলে দিল কে কীভাবে করলাম আমরা আমি প্রায় বলি যে এখন বোরঙ্গমারিতে প্রচুর বাদাম হয় কেন বাদাম হয় কারণ নদী ভাঙনের বিষয় আছে ওখানে একটা ফলে প্রচুর বড় বড় চর তৈরি হচ্ছে তাহলে চরের ফসল যেগুলা সেগুলো এখন খুব ভালো হবে এই চরের ফসল হিসেবে বাদাম একটা ভালো রকমের পণ্য এগুলো সবই ঠিক আছে বাদাম আগে হইতো এখনো হয় তাহলে তফাতটা কি তফাতটা হলো অবকাঠামো হম এইবার এবার অবকাঠামো আনলেন কিনে কেমনি বিষয়টা হলো ওইখানকার বাদামটাকে কিনবে কে কিনার হলো যে পার্সিং পাওয়ার হিসেবে যদি ধরি আমরা তাইলে আমাদের যে বড় বড় ডিস্ট্রিক্টগুলো পুরানো ডিস্ট্রিক্টগুলোকে বড় ডিস্ট্রিক্ট মনে করা হয় মূল যেগুলা বাইশটা ডিস্ট্রিক্ট ছিল আগে মহকুয়া মিলায় চৌষট্টিটা ছিল এসব আমলে সংস্কার কারণে পুরোনো মহকুমা আর পুরান জেলা মিলায় সবগুলোকে জেলা বলা হয় ফলে এইভাবে চৌষট্টিটা জেলা হয় আর প্রত্যেকটা জেলার ভিতরে আবার উপজেলা ছিল বা মহকুমার ভিতরে উপজেলা ছিল মানে যেগুলোকে আমরা আগে বলতাম থানা থানাকে কেন্দ্র করে আরেকটা লোয়ার স্ট্যান্ডার্ডের লোয়ার গ্রেডের অ্যাডমিনিস্ট্রেশন বানানো হয়েছে হয়েছিল যেটা আগে ছিল জেলা মহকুমা এখন বানানো হয়েছে জেলার সবাই আর জেলার নিচে হলো প্রত্যেকটা থানাকে কেন্দ্রিক আরেকটা অ্যাডমিনিস্ট্রেশন এটাই ইউএনও বা আমরা বলি আমরা যে উপজেলা পরিষদ বা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও যেটাকে বলি আমরা সে এই ভিত্তিতে আর এরশাদের এই সংস্কারটা এটা ওয়ার্ল্ড ব্যাঙ্কের সংস্কার এরশাদের না ওয়ার্ল্ড ব্যাংকের সংস্কারের মূল কথাটা ছিল এই প্রত্যেকটা উপজেলা চারশো ষাটটা উপজেলা বানানো হয়েছিল চারশো ষাটটা উপজেলাকে ডাইরেক্টলি ঢাকার সাথে কানেক্টেড হতে হবে এই যে কানেক্টেড বললাম আমি কি বলা হচ্ছে অবকাঠামো উন্নয়ন করে দিলাম মানে মানে হলো ওই একটা থানা ওখানে তৈরি হওয়া জিনিসটার নাম হলো বাদাম কিন্তু ওই বাদাম ঢাকায় মানে যে কিনতে পারে তার কাছে পৌঁছবে কেন সবচেয়ে বড় লোকগুলো হাতে পয়সা আছে কিনতে পারে এই লোকটা হলো ঢাকায় থাকে ঢাকার লোক সঙ্গে কি বলে তিন কোটি কেউ বলে আরও বেশি মূল ঢাকা পেরি ফেরি প্রান্তিক জায়গায় যারা থাকে সব মিলে তিন কোটির মতন হবে এবং তারা সব পয়সার লোক এমন পয়সার লোক হয়তো একটা ডিস্ট্রিক্টের বৃষ্টিও পাওয়া যাবে না তাহলে বাজার ধরতে গেলে ওই বাদামকে ঢাকায় আসতে হবে এই তাহলে অবকাঠামোটা যদি না থাকে তাহলে ভৃঙ্গমারের চিরকাল এই হাবাইতের লোকদের খাইতে পায় না দুর্ভিক্ষ এইসব কথাবার্তা শুনতে হবে তাহলে মূল জিনিস ছিল অবকাঠামো যে একটা এমন একটা ইনভেস্টমেন্ট ওখানে দিতে হবে খেয়াল করে দেখেন এই ইনভেস্টমেন্টের বেনিফিট বা ওনার মালিক কিন্তু যে ইন্ডিভিজুয়াল মালিকগুলো আছে যারা বাদাম উৎপাদন করে গরিব কৃষক তারা কেউ না তাহলে অবকাঠামোর মালিককে মালিক হলো রাষ্ট্র তাহলে এমন একটা ইনভেস্টমেন্ট করতে হবে আরেকটা বড় দিক আছে এই ইনভেস্টমেন্টের বড় দিকটা হলো যে এটা খুবই কম সুদের ঋণ হতে হবে না হলে এর বেনিফিটটা না ভোক্তা পাবে যারা কিনবে ফাইনালি যারা ভোগ করবে তারা পাবে না যারা ব্যবসায়ী ছোট ব্যবসায়ী তারা পাবে কেন কারণ মূল ব্যবসাটা তো ওরা করবে আগেই যদি আমি ওইটা সুদ দেওয়ার যে ছয় পার্সেন্ট নিয়ে ভালো তাহলে কি হবে তাহলে ছয় পার্সেন্ট এই দায়টা বইতে হবে ওই বাদাম উৎপাদক থেকে তাহলে বাদাম উৎপাদকদেরকে ওটা হয়তো দেখা যাবে বিশ পার্সেন্ট প্রফিট করতে হবে নাহলে সে দিতে পারতেছে না কারণ রাস্তার ট্রান্সপোর্টের ব্যাপার আছে গাড়ি ঘোড়া দিয়ে মানে রাস্তাঘাট না বানিয়ে দিলে কিন্তু ট্রাক ভাড়াটাকে দিবে ট্রাক ভাড়া তো ওই বাদামওয়ালাকেই দিতে হবে সেই জন্য বলা হয় যে আপনার এই ঋণটাকে খুব কম সুদে রাখতে হবে কত কম সুদ এইটাই ওয়ার্ল্ড ব্যাঙ্কের স্ট্যান্ডার্ড হল এক পার্সেন্টের নিচে পয়েন্ট জিরো জিরো পয়েন্ট সেভেন ফাইভ এক পার্সেন্ট রিচ বারো আনা আর কি এক টাকা উপুর আনা তাহলে এক পার্সেন্ট রিচই হতে হবে এই সুদটা লম্বা সময় দিতে হবে আমাকে সুদ ফেরত দেওয়ার আসল ফেরত দেওয়ার কত ওয়াল ব্যাঙের স্ট্যান্ডার্ড হলো চল্লিশ বছর তারও আবার প্রথম দশ বছর কোনো সুদ দিতে হবে না প্রথম দশ বছর পার হয়ে যাওয়ার পরে বাকি তিরিশ বছর আপনাকে সুদটা দিতে হবে আসল সুদ দিতে হবে এই হলো ওয়ার্ল্ড ব্যাঙ্কিং স্ট্যান্ডার্ড তাও আবার নির্ভর করছে আমরা যদি গরিব দেশে গরিব বলতে গরিবের ক্রাইটেরিয়া কি গরিবের ক্রাইটেরিয়া খুব সোজা যাদের মাথাপিছু আয় এক হাজার নিচু না এটা নিয়ে আবার কমিউনিস্ট ক্যাসাল করেন না মাথাপিছু আয় মানে কি প্রত্যেকটা লোক এক হাজার লাই করছে এর ব্যাপারে ওই হিসাবে বলা হয়নি তো হয়েছে যে তা তো বলা হয়নি এটা না মাপনের হিসাব আপনার দেশের যে বৈদেশিক আয় হয়েছে সেটা কি ওভারঅল এটা গড় গড়ে এটা কি এক হাজার ডলার ছাড়াই গেছে এ হচ্ছে ক্রাইটেরিয়া এর মানে তো আর ওয়ার্ল্ড ব্যাঙ্কও দাবি করে নাই যে আমাদের এক হাজার ডলার সবার বেতন হয়ে গেছে কিনা আয় এক হাজার ডলার হয়ে গেছে কিনা সেটা বলা হয় নাই এটা হচ্ছে একটা মাপনের হিসাব যে গড়ে গড়ে অ্যান্ড গড়ে এটা গড়ে এক হাজার ডলারের নিচে যত দেশ থাকবে এগুলোকে বলা হয় কম আয়ের দেশ এলডিসি যেগুলোকে বলা হয় কম আয় দেশের বেলায় এই যে ওয়ার্ল্ড ব্যাংক টাকালে আমাকে কোন সুদের হার ফেলবে কোন ক্যাটাগরিতে ফেলবে কোনটা এটা দিয়ে ঠিক হবে এইটাই হলো আসলে এক পার্সেন্টের নিচের সুদ যে উপর এইবার এটা তো হলে যে এই সুবিধাটা হবে তাহলে ও এখন ওই ইয়ের লোকটা চরে যারা বা বানাতে পারে সব ক্ষমতা আছে সুযোগও আছে ফ্যাসিলিটিসও আছে আর বিস্তর চরও আছে তাহলে এটা তখনই কাছে লাগবে যখন এটা অবকাঠামো হবে এই অবকাঠামোটাকেই আমরা উন্নয়ন উন্নয়ন বলা শুরু কতটা বড় করে বলছি এই কারণে আরো দিক আছে মজার দিকটা হলো পঁচাত্তরের পরে শেখপুঞ্জ মারা যাওয়ার পরে জির মজান আস্তে আস্তে জেগে উঠতেছে একটা পলিটিক্যাল সিস্টেম দাঁড় করা হচ্ছে আর একই সাথে আওয়ামী ফিরে আসতেছে নয়া আওয়ামী লীগ নাম দিয়ে বাকশাল করে ভেঙে গেছে ওটা নিজেরাই ভেঙে দিতে হয়েছে সবাই মিল বাক্সালে গিয়ে আওয়ামী শেষ করে দেওয়া হয়েছিল জিয়রমানের সুযোগে জিয়রমানের দেওয়ার সুযোগ নিয়ে এইবার আওয়ামী আবার নতুন করে আওয়ামী নামে রেজিস্ট্রেশন করতে হয়েছে এইবার তারা গলা ছুটেছে তখনকার দিনে যে বক্তৃতা দিত আপনাদের অনেকের সেই দিনের কথা মনে নেই জন্মই হয় না মনে থাকবে কোথ থেকে মানে আমি বলতে যাচ্ছি পঁচাত্তর থেকে আশি সাল বা তারও বেশি ইভেন নাইনটি পর্যন্ত এই অবস্থা ছিল আওয়ামী লীগ সমালোচনা করলেই উন্নয়নের গল্প নিয়েছে ঠিক যে রকম ভাবে আমাদের কমন উন্নয়ন খুব খারাপ শব্দ শোষণ হচ্ছে না শোষণ কমাইতে হবে কেন মাথা পিছু ঘরে এক হাজার ডলার ধরবে এক হাজার ডলার কি হয়েছে বৈষম্য আয় বৈষম্য এগুলি কথা তুলে তারা এটার গায়ে কালি লাগাবে সো এরই বিপরীতে এই জন্য আচ্ছা ওদের প্রভাবিত হয়ে প্রভাবে প্রভাবিত এই হাসিনা উন্নয়নের সেটার করছে টিভি খুললেই তো উন্নয়নের গল্প শোনা যায় এগুলো বলতো তারা তামসার দিকটা হলো যে এখন মাহফুজ ভুইয়ারা মাহফুজ আনামরা এই উন্নয়নের জন্য উন্নয়নের নেত্রী হিসেবে হাসিনাকে দায়িত্ব এবার গল্পটা মূল গল্পটা জায়গায় আসবো আমরা এখন শর্ট করব। হয়ে গেছে এই গল্পটা দিয়ে ওরা জাস্টিফাই করতে হাসিনএর পূর্ণ বছরের শাসনটাকে সাবদর করে দিই পরিষ্কার করে বলে দিই নিশ্চিত থাকতে পারেন সবাই 15 সালের আগে হাসিনান গায়ে উন্নয়নের নেত্রী উনি এরকম কোন শব্দ ছিল না 15 সাল কেন পলসাল শুরু একদম 14 সালে ইলেকশন হয়েছিল ওই যে 144 জন বিনা পদিতে আগে নির্বাচিত ইলেকশন আগে নির্বাচিত হয়ে গেছে সংসদ সদস্য হিসেবে সেই ইলেকশন ওইটা এই যে সুজাতা সিং এসে বলছিল যে বিরোধী দল হবে জাতীয় পার্টি বানাই না বিরোধী দল বিএনপি ইলেকশনে আসার দরকার নেই ওই ইলেকশন ছিল চোদ্দ সালটা ইন্ডিয়ানরা পরিপূর্ণ কবজা দিয়ে নিছিল। এরপরে হাসিনা এখন দেখলো আচ্ছা আর একটা গল্প আমরা কেউই জানি না মানে আমল করতে চাই না বললে হয়তো মনে করবে অনেকে দুই সাল ছিল হাসিনার জন্য সবচেয়ে খারাপ বছর কেন এই দুই হাজার বারো সালে যেইটা এখন পদ্ম সেতু এই পদ্ম সেতু সেতুর ঋণ অরিজিনাল দিয়েছিল কমিটেড হয়ে গেছিল চুক্তিও সই হয়ে গেছিল প্রায় ওয়ার্ল্ড ব্যাংকের এইটার টাকা মারছিল এই যে পুতুলের জামাই সে তার তখন কানাডায় এই জন্য কানাডার আদালতে এই মামলাটা হয় এবং তারপর থেকে তারা জীবনে কানাডা যায় নাই বোধ পুতুল এবং তার স্বামী যদিও তারা এখন আলাদা হয়ে গেছে এবং এই বারো সালটা তাকে এইটা তার জবাব দিয়ে করতে করতে কারণ কোর্টে মামলা হয়ে গেছিল হাসিনার দিনটা গেছে এই কোর্টের মামলা নিয়ে কথা বলতে বলতে লড়তে লড়তে ওয়ার্ল্ড ব্যাংকের বিরুদ্ধে পুরো বারো সালটা এভাবে গেছে এটা মেটানো যায় ফাইনালি ওই ডিল ওই লোন ক্যান্সেল হয়েছে এইটি ছিল বারো বারো সাল এরপরে বারো সাল থেকে তেরো সাল চোদ্দ সাল ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে কমপ্লিটলি উল্টা সম্পর্ক সাত দিনের পরে যে ওই ওয়ার্ল্ড ব্যাঙ্ক ছিল একমাত্র ভরসা উন্নয়নের মানে বিনিয়োগের টাকা দেওয়ার সেই জায়গায় হয়ে গেছিল ওয়াল ব্যাঙ্কের সাথে কোনো সম্পর্ক না এইবার সে ইন্ডিয়াকে রাজি করায় যে আমাকে টাকা দিতে চাচ্ছে চায় না তোমরা যদি একটু রঙ করো তাহলে আমি যাই তারিখ এই জন্য হাসিনা যায় পনেরো সালে চায় না গিয়ে ওখান থেকে টাকা পয়সার ব্যবস্থা করে আসে তৎক্ষাৎ হয়ে যায় নাই চীনের প্রেসিডেন্ট চলে আসছিলো দু সালে এসে হিউজ লোন দিচ্ছিল প্রায় বিশ বিলিয়ন না কমিটি হয়েছিল বিশ বিলিয়ন ফাইনালি এইটাই গিয়ে দাঁড়ায় ছাব্বিশ বিলিয়ন এই উন্নয়নের গল্প শুরু হচ্ছে এক থেকে ফলে এই যে মাহফুজ বুঝে এখন দালালি করে বলতেছে উনি উন্নয়নের নেত্রী এই উন্নয়নের কথাটা কি করে আসলো কি করে চালু হলো গলায় লাগ লাগলো কি করে এই বড় মাল্য তার গলায় উঠছিল কি করে সেইটারে আমি এইটা দীর্ঘ বর্ণনাটা দিলাম সব আপনারা উন্নয়নের রাজনীতি করতে গিয়ে আসলে এবার বুঝতে পারছেন নিশ্চয় পরিষ্কার করে বলে দিই একানব্বই সালের আগে আওয়ামী লীগ দলগতভাবে উন্নয়ন যে তাদেরও রাজনীতি এই কথা বলতে রাজি হয় নাই বলে নাই এটা তাদের ছিল না ছিয়ানব্বই সালে যখন প্রথম ক্ষমতায় আসে তখন তারাও কিন্তু ওই উন্নয়নের জোয়ারেই কিন্তু ঢুকেছিল এই থেকে তাদের উন্নয়নের ভিতরে নিয়ে আসে এগুলো ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড হলো দুই সালে দুই সালে প্রথম দেওয়ালে চিকা পড়ছিল এখন আমরা উন্নয়ন রাজনীতি করব। কেন কারণ আপনার আমরা রাজনীতি নষ্ট করে এলেছি আমরা তো এখানে জবরদস্তিতে ইলেকশন না করে এটা ইলেকটেড গভর্নমেন্ট বলে চালানোর চেষ্টা করছে। সো এখান থেকে লোকের মন ঘোরানোর জন্য সে উন্নয়নের গল্প গলায় পড়ে দিছিল সো এই হল উন্নয়নের গল্প আর এই হল মাফুজা নামের কথা থ্যাংক ইউ